আজকের এই স্নিগ্ধ সকালে আমরা আবার চলে এলাম ফারহান বাবুর কাছে। আমরা দেখছি সে মনোযোগ দিয়ে খেলাধুলা করছে। এখন আমরা ফারহান বাবুকে জিজ্ঞেস করব সে আসলে কি করছে, আসলে কি খেলাধুলা করছে নাকি গবেষণা করছে। ফারহান বাবু, আপনি কি করছেন? আপনি কি কাজ করছেন বলেন তো? আপনি কি খেলাধুলা করছেন? এই যে আপনি মনোযোগ দিয়ে কি করছেন? খেলাধুলা করছেন?
কাকু, এটা কি?
এটা হাতি।
আর এটা কি? এটা আগু মাছ।
কি মাছ? হাঙ্গর মাছ।
এটা কি?
এটা হচ্ছে কচ্ছপ।
এটা কচ্ছপ। আমি তাকে দিই।
রেখে দিচ্ছ?
চুপ নাকে দিচ্ছি।
ও আচ্ছা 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 আচ্ছা। এগুলো দিয়ে কে খেলে?
ভাইয়া।
আর কে খেলে?
আমি।
ও আচ্ছা আচ্ছা, ভাই আর তুমি খেলো? কাকু, আপনি কি দিয়ে খেলা করছেন?
আমি হাতি দিয়ে খেলা করছি।
ও আচ্ছা আচ্ছা, হাতি দিয়ে খেলা করছেন। আর আপনার সিংহ মামা কোথায়?
সিংহ মামা এই যে, বাঘ মামা এটা।
ও না, এইটাই সিংহ মামা আর ওইটা হচ্ছে বাঘ মামা। তাহলে হলুদটা সিংহ মামা আর লালটা বাঘ মামা, ঠিক আছে?
আমি যাই।
ও আচ্ছা আচ্ছা, নেমে তুমি কোথায় যাবা?
নেমে ছবি দেখি।
ছবি দেখবা?
আমি।